দর্শক, আপনাদেরকে একটা জরুরি খবর দিই যে শুনলে আপনারা অনেকটা অবাক হবেন যে চারদিকে রব উঠেছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। প্রধান উপদেষ্টাও নাকি bnp কে বলেছেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে। নির্বাচন কমিশনও নাকি সেই লক্ষ্যে কাজ করছে। এমনকি বিভিন্ন সূত্র একথাও বলছে যে 6 ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে পারে, 6 December হতে পারে আগামী জাতীয় নির্বাচনের তারিখ। কিন্তু না, জরুরি খবর হচ্ছে সরকার যে শর্তে বলেছে যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সে শর্তে ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়। দেশে অন্য কিছু ঘটবে ডিসেম্বরের মধ্যে, নির্বাচন নয়, অন্য কিছু ঘটবে। দর্শক দেখেন, একটা সহজ ক্যালকুলেশন, এটা বুঝতে বড় পলিটিক্যাল সায়েন্টিস্ট হওয়ার দরকার নেই। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেছেন, সব দল একমত হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে আপত্তি নেই সরকারের। সরকার কিন্তু বলেনি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেব, যেহেতু bnp চায় সব দল একমত হলে ডিসেম্বরের মধ্যে দিতে সরকারের আপত্তি নেই। এখন দেখেন, আপনি একটা সহজ সেন্স খাটান, সব দল একমত কি হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে? নেভার। এর মানে সরকার যে শর্তের ভিত্তিতে, আপনারা bnp র লোকজন চারিদিকে তো আপনারা উৎসব করছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আপনারা হাওয়ার উপর ভাসছেন। আপনারা যেরকম হাওয়ার উপর ভাসছেন যে আগামী দুই নির্বাচনে পরপর bnp জিতবে, এরকম অবাস্তব কল্পনা বিলাস, অবাস্তব দিবাস্বপ্ন যেরকম দেখছেন, ঠিক তদ্রূপ আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, এটাও এরকম অবাস্তব দিবাস্বপ্ন। প্রমাণ, 6 December নির্বাচন হবে, অবাস্তব দিবাস্বপ্ন। সরকার বলছে সব দল একমত হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। সব দল একমত হবে কিভাবে ভাই? How is it possible? কখনোই সব দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনে একমত হবে না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এটা প্রধান উপদেষ্টা আগেই বলেছেন, সংস্কার যদি না হয়, রাজনৈতিক দলগুলো যদি সংস্কার না চায়, তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। এখন সংস্কার চায় না শুধু bnp, অন্য সবাই সংস্কার চায়। এর মানে ডিসেম্বরের মধ্যে সংস্কার হলে কিছুতেই নির্বাচন সম্ভব নয়। জামাতের আমির বলেছেন, সংস্কার ছাড়া বা এই মুহূর্তে নির্বাচন হলে সেটা হবে নির্বাচনের জেনোসাইড। এখন সেই নির্বাচনের জেনোসাইডে কি আমিরে জামাত অংশগ্রহণ করবেন? jamat অংশগ্রহণ করবে? চরমোনাই স্পষ্টভাবে বলেছে যে না, এটা সময় লাগবে, তারা সংস্কার পর নির্বাচন চায়। গতকালকে শাইখে চরমোনাই বলেছে না, এত তাড়াহুড়া করা যাবে না, ধীরে সুস্থে নির্বাচন আয়োজন করতে হবে। আর একটা সহজ হিসাব দেখেন, যেই দেশে bnp শত চেষ্টা করে জাস্ট সিম্পল চাঁদাবাজি থেকে নেতাদের ফিরাতে পারছে না, আওয়ামী লীগকে প্রশ্রয় দেওয়া থেকে ফিরাতে পারছে না, 2000-এর বেশি বহিষ্কার করে ফেরাতে পারছে না, সেখানে ভোট চুরি bnp চেষ্টা করে কিভাবে তার নেতাদের ফেরাবে?
এটা সম্ভব? অতএব দেশে পুলিশ ব্যাপকভাবে সংস্কার করে তাদেরকে এক্সপেরিমেন্ট করতে হবে, তাদেরকে ফুল ফাংশনাল করতে হবে, তাদের মোরালিটি ডেভেলপমেন্ট করতে হবে, মোরাল বুস্ট আপ দরকার এবং জনগণের আস্থা দরকার। হাজারো লক্ষ লক্ষ পুলিশ নতুনভাবে নিয়োগ দিয়ে ট্রেন্ড আপ করা দরকার। জনগণের মধ্যে আস্থা এবং নির্বাচনের প্রতি তাদের একটা আস্থা ফিরিয়ে আনা দরকার। যে নির্বাচনী ব্যবস্থার প্রতি জনগণের আস্থা উঠে গেছে, তারা ভোট দিতে ভয় পায়, ভোট কেন্দ্রে যেতে ভয় পায়, এই সব সমস্যার সমাধান হবে তারপরে না জাতীয় নির্বাচন। এর আগে স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে এগুলো এক্সপেরিমেন্ট না করলে জনগণের এই আগ্রহ আসবে না। আর এই যে সংস্কারগুলো না হলে কিভাবে নির্বাচন হবে? এখন তো সংবিধানেরই খবর নাই। যেমন কিভাবে নির্বাচন হবে এই প্রশ্ন ঠিক করতে হলে সংবিধানের উপর হাত দিতেই হবে, সেটারও তো কোনো খবর নাই। অতএব আমি নিশ্চিত যে bnp এবং bnp র পকেট দল দু একটা, যেমন গণ অধিকার পরিষদ, এরকম দু একটা দল বাদে কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচনে একমত হবে না। সর্বোচ্চ আগামী বছর জুনে অনেকগুলো দল একমত হতে পারে। ছাত্ররা একমত হবে না, jamat একমত হবে না, চরমোনাই একমত হবে না, তাহলে bnp একা নির্বাচন করবে? অতএব স্পষ্ট, সরকার যে শর্ত দিয়েছে যে সব দল একমত হলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, যেটা মির্জা ফখরুল প্রচার করছে যে প্রধান উপদেষ্টা আশ্বাস দিয়েছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনের চেষ্টা করবে, সেটা সম্ভব না, কারণ সব দল একমত হবে না। অতএব bnp বাড়াবাড়ি করে তো লাভ নেই ভাই। আপনারা যদি নির্বাচন এতই চান, জামাতের হাতে পায়ে ধরেন, চরমোনাইয়ের হাতে পায়ে ধরেন, দেখেন তাদেরকে ছাত্রদের হাতে পায়ে ধরে ডিসেম্বরের মধ্যে নির্বাচনে তাদের রাজি করাতে পারেন কিনা, কারণ সব দল একমত না হলে সরকার তো আপনাদের কথা চলবে না, বুঝতে পারছেন? তাহলে কি হবে? bnp যদি একগুঁয়েমি করে অন্যান্য সবার মতামতকে কোনো ভ্যালু না দেয়, তারা নিজেরা যেটা বলবে ওইটাই হতে হবে, এভাবে যদি বলে, তাহলে দেশে নিঃসন্দেহে জরুরি অবস্থা আসবে। ডক্টর ইউনূস সরকার জরুরি অবস্থা ঘোষণা করে দেশ শাসন করতে বাধ্য হবে এবং জরুরি অবস্থা তখনই প্রয়োজন হবে। অতএব দর্শক, আমি নিশ্চিতভাবে বলতে পারি যে সব দল একমত হবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয়। আর এর মধ্যে December আগে দেশে আরো অঘটন ঘটবে, সংস্কার নিয়ে আরো বিভেদ বাড়বে এবং bnp যে মাঠে নামছে ফেব্রুয়ারিতে, এই মাঠে নামাটা তাদের জন্য ব্যাকফায়ার করবে এবং জনগণ তাদের উপর আরো বিরক্ত হবে। জনগণ যত রাজনৈতিক দলগুলোর উপর বা bnp র উপর বিরক্ত হবে, ডক্টর ইউনূসকে জনগণ আরো বেশি দিনের জন্য চাইবে। অতএব সব দল একমত হওয়া সম্ভব না, আর ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব না। দর্শক, প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে আরো কিছু কথা বলা হয়েছে যেগুলো আমি আপনাদেরকে শোনাতে চাই। 15 ফেব্রুয়ারি ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে। এই ঐক্যমত হওয়াটাও অত্যন্ত টাফ। তবে হ্যাঁ, bnp যদি ভালো চায়, bnp গরম গরম খেতে গেলে কিছু পাবে না, একেবারে হাত পুড়বে। আর যদি ভালো চায়, এই ঐক্যমত হন, সংস্কারে সহযোগিতা করুন, তারপরে আগামী বছর জুনের মধ্যে নির্বাচনের চেষ্টা করুন। 6 December নির্বাচন উদ্ভট কথা।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী 15 ফেব্রুয়ারি ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈঠকে সভাপতিত্ব করবেন। তিনি বলেন, সংস্কার কমিশনের সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দল ও জুলাই গণ অভ্যুত্থানের শরিকরা বৈঠকে অংশ নেবেন। এটা ফরেন সার্ভিস একাডেমিতে বৈঠক হবে। শফিকুল আলম বলেন, প্রথম বৈঠকে সকল রাজনৈতিক দল সহ সবাই অংশ নেবেন। তারা সবাই মিলে পরবর্তীতে সম্মিলিত নাকি পৃথক বৈঠক হবে সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। যাই হোক দর্শক, মানে সরকার চেষ্টা করছে যে সব দলকে ঐক্যমত করতে। যেমন দেখেন, এখন সব দলের ঐক্যমত্য হবে না, তাহলে অধিকাংশের মতামত, অধিকাংশ রাজনৈতিক দল বা এই জুলাই অভ্যুত্থানের মূল স্টেক হোল্ডার শিক্ষার্থীরা, তারা কিছুতেই ডিসেম্বরে নির্বাচন চাইবে না এবং স্থানীয় সরকার নির্বাচন আগে চাইবে। স্থানীয় সরকার নির্বাচন bnp মানবেই না। মানে অধিকাংশ দল বা অধিকাংশ জনগণ কি বলে সেদিকে bnp র কোনো ভ্রুক্ষেপ নেই। bnp বলছে সেটা মানবেই না। গণতন্ত্রের প্রতি, মানুষের চাওয়ার প্রতি bnp র কোনো শ্রদ্ধা নেই, bnp মানবেই না। অতএব দর্শক, দেশে অঘটন ঘটবে, জরুরি অবস্থা ঘটবে bnp ঘাট তাড়ামি করলে, এবং তার মধ্য দিয়ে bnp র কবর রচনা হতে পারে। bnp ভালো চাইলে আগে স্থানীয় সরকার নির্বাচন মেনে নিক। আশা করি bnp ভালো করবে। যে দেশের ছাত্র জনতা হাসিনার মতো মহাপরাক্রমশালী প্রধানমন্ত্রীকে ঝেঁটিয়ে বিদায় করতে পেরেছে, ভারত, চীন, রাশিয়ার খেলাকে ধ্বংস করতে পেরেছে, ডিজিএফআই, সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিজিবির খেলাকে খেয়ে দিতে পেরেছে, সেই ছাত্র জনতার চোখে আঙুল দিয়ে তাদেরকে বোকা বানিয়ে bnp একটা নামকাওয়াস্তে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা নিয়ে যাবে, এত সোজা? ডিসেম্বরে বলবে সংস্কার ছাড়া নির্বাচন হয়ে যাবে, জনগণ আঙ্গুল চুষবে না। বাড়াবাড়ি করলে পরিণতি একটাই, জরুরি অবস্থা। অতএব bnp যদি জনরায়কে মেনে নেয় এবং জনগণের কাছে যাওয়ার চেষ্টা করে চাঁদাবাজি সন্ত্রাসী বাদ দিয়ে, স্থানীয় সরকার নির্বাচনে তারা প্রস্তুতি নেয়, তাদের ধারে কাছেও এখনো কেউ যেতে পারেনি। কিন্তু উল্টো পথে হাঁটলে ওই তারেক রহমান যেটা বলেছেন, অত্যন্ত কঠিন অবস্থা হবে তাদের।